সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো 22 ক্যারেটের chain 1 গ্রাম 97 পয়েন্ট থেকে শুরু করে।
যেহেতু আমি ভিডিও শুরুতেই বলেছি খুবই কম বাজেটের ভেতরে আজকে চেনের ডিজাইন দেখাবো, তো আজকে যে চেনগুলো আমি আপনাদের সামনে তুলে ধরেছি প্রতিটি কালেকশনে হচ্ছে 22 ক্যারেটের হলমার্ক করা আছে। রাফ ইউজ করার জন্য আপনারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারেন, খুবই আনকমন একটা ডিজাইন।
এটা হচ্ছে 1 গ্রাম 97 পয়েন্ট, খুবই একটা আনকমন ডিজাইন। দেখেন খুবই বড় সড়ো আছে।
بعد كم stand عندك هونيك خواتم؟ جزيرة كم stand؟ بعد في ستاندات خواتم بدهم تنظيف
1 গ্রাম 97 পয়েন্ট থেকে আমি আপনাদেরকে চেনের ডিজাইন দেখাবো।
في غيرهم؟
1 গ্রাম 97 পয়েন্ট, এটা হচ্ছে 22 ক্যারেট, অরিজিনালি হলমার্ক করা আছে, দুবাই কালেকশন।
خواتم خواتم في شي علب هون هن بس اللي عندي اياهم هون.
1 গ্রাম 97 পয়েন্ট, খুবই রেগুলারলি ইউজ করার জন্য খুবই সুন্দর হবে।
في شي غيرهم؟
1 গ্রাম 97 পয়েন্ট যেটা, এটার দাম আসবে $173, 22 ক্যারেট, অরিজিনালি হলমার্ক করা আছে। এই একটা আছে, এটা হচ্ছে 1 গ্রাম 99 পয়েন্ট, আপনার এটাতেও হলমার্ক করা আছে, দুবাই কালেকশন। আপনাদের যদি একটু দেখাই, 1 গ্রাম 99 পয়েন্ট, এটার যদি প্রাইস আসবে 1 গ্রাম 99 ইন্টু $191। এই যে এটা যদি নিতে চান তাহলে $191 হলে এই ডিজাইনটা নিতে পারবেন। তিনটা শ্রেণী আছে, খুবই আনকমন, খুবই আনকমন ডিজাইনগুলো।